হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা ধরতে গেলে বিষয়, আমাদের যে থাম্বনেলটা হয়, থাম্বনেল কিন্তু আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো থাম্বনেলটা একটা প্রপার থাম্বনেল তৈরি করতে গেলে যেটা করতে হয়, প্রথমত যদি ছবি দিয়ে করতে চান তাহলে কিন্তু প্রথমত ছবিটা সিলেক্ট করে নিতে হয়। এরকমভাবে ছবিটা সিলেক্ট করে কাট আউটে যেতে হয়। কাট আউটে এইভাবে ক্লিক করলে এই যে ছবিটা এক্সট্রাভাবে আলাদা করে কী করে নেওয়া যায়। তারপরে ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে। এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা আপনার মতো কিন্তু পছন্দ মতো কী করে নেবেন, সরিয়ে নেবেন, যেখানে ছবিটা দেওয়ার ইচ্ছে সেখানে আপনারা দিতে পারেন। তো আমার এখানে দেওয়ার ইচ্ছা হলো, তো আমি ষোলো is to নাইনে আমি কী করবো, তো আমি ষোলো is to নাইনে আমি পরে কী করে নেবো। তো আমি এখন এখন ব্যাকগ্রাউন্ডটা দেবো। তো আমার ব্যাকগ্রাউন্ডটা যেটা পছন্দ সেই ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিজের পছন্দ মতো কী করে নেবেন, চুজ করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো এই যে একটা ব্যাকগ্রাউন্ড নিলাম। তো আমার এই ব্যাকগ্রাউন্ডটা যার যেটা পছন্দ সে সেরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা নেবেন। তো আমার হচ্ছে ষোলো is to nine হবে, তো এই জন্য আমি ষোলো is to nine করে নিলাম। আর এখানে আমার নিজের পছন্দ মতো আমি ছবিটাকে সরিয়ে দেবো, কারণ ছবিটা যেখানে ইচ্ছে সেখানে বসিয়ে দিলেই তো হবে না, একটা কী থাকা দরকার যে কীভাবে বসানো যায় সেই হিসেবে। তো আমার মনে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু আলাদা কালার হলে ভালো হয়, তো আমি আলাদাভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিচ্ছি। ফার্স্টে এই নীল কালারের ব্যাকগ্রাউন্ডটা নিলাম, তো আমার মনে হলো এটা বেস্ট হবে, তো এই কালারটাই আমি ওই জন্য চুজ করে নিলাম। তো এখন আমি মেন যেটা বিষয় হচ্ছে টেক্সট। টেক্সটটা আমি আমার পছন্দ মতো যেই যেটা আপনারা টেক্সটটা দিবেন সেটা আপনারা আপনাদের কি ভিডিও অনুযায়ী আপনারা থাম্বনেলের টেক্সটটা দিবেন। তো আমার ভিডিওর থাম্বনেলটা আমি আমার টেক্সটটা আমি দিচ্ছি, যেহেতু এটা স্ক্রিন রেকর্ড সেই হিসেবে এখানে টেক্সটটা একটু আলাদা রকমভাবে দেখাচ্ছে। বাট এইভাবে করে আপনারা যে অনেকেই আমাকে বলেছিলেন যে দিদি ছবি দিয়ে কীভাবে থাম্বনেল অ্যাড করতে হয়, তো এই জন্য আমি মেন কাজটা দেখিয়ে দিলাম যে ছবি দিয়ে কীভাবে থাম্বনেলটা অ্যাড করতে হয়। তো পুরোটা যেভাবে আমি অ্যাড করলাম, এছাড়াও লেখার কিছু একটা সিস্টেম আছে, তো লেখার সিস্টেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে গ্লো করবেন বা কীভাবে কী করবেন, এডিটের যে কি এটা ব্যাপারটা, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লেখার যে ব্যাপারটা থাকে, এই যে দেখুন লেখাটা টেক্সটটা আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা কী করতে পারবেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন অপশানগুলো কালারের, তার উপর যে যে গ্লো আছে, অনেক রকমভাবে আপনারা এগুলো কী করতে পারবেন, সাইজ করতে পারবেন। তারপর হচ্ছে কমিউনিকেশন অনেক রকমভাবে এখানে টেক্সটের কী এটা করা যায়। তো এইভাবে করে আপনারা টেক্সটগুলো নিজেদের মতো করে করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের থাম্বনেলটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। শর্টকাটভাবে ছবি দিয়ে কীভাবে থাম্বনেল করতে হয় সেটা বুঝিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।